বিকাশ থেকে বিদ্যুৎ বিল দেওয়ার নিয়ম দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম বিকাশ অ্যাপসে প্রবেশ করুন। এরপর পে বিল যে অপশনটি দেখতে পাচ্ছেন, পে বিলের উপর ক্লিক করবেন। এরপর বিদ্যুৎ লেখা যে অপশনটিতে, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পরেই নিচে দেখুন অনেকগুলো বিদ্যুতের প্রতিষ্ঠানের নাম আসছে, পল্লী বিদ্যুৎ, ডেসকো, নেসকো, ডিপিডিসি, বিপিডিসি, ডিবি। তো আপনি কোন কোম্পানির বিদ্যুৎ ব্যবহার করেন অবশ্যই সেটা জানেন। যেমন আমি বিপিডিবি প্রিপেইড মিটার ব্যবহার করি, এই জন্য এটাতে ক্লিক করলাম। এরপর যে অপশনটি আসবে এখানে লক্ষ্য করুন, প্রথমেই দেওয়া রয়েছে মিটার নাম্বার দিন। এখানে আপনি আপনার মিটারের যে নাম্বারটি রয়েছে নির্ভুলভাবে নাম্বারটি দিবেন এবং নিচে আপনি একটি ফোন নাম্বার আপনার দিয়ে দিবেন। একটি ফোন নাম্বার দেওয়ার পরে পরবর্তী অপশনে চলে যাবেন। এরপর লক্ষ্য করুন আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন। উদাহরণস্বরূপ আমি পাঁচশো টাকা রিচার্জ করব। এরপর পরবর্তী অপশনে চলে যাবে। এখানে আপনি লক্ষ্য করুন আপনার সর্বমোট টাকার অ্যামাউন্টটি পাঁচশো টাকা দেখাচ্ছে এবং অ্যাকাউন্ট নাম্বার মানে মিটারের নাম্বারটি ঠিক আছে কিনা যাচাই করে নিন। এরপর পরবর্তী ধাপে চলে যাবেন। এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর লক্ষ্য করবেন অ্যাকাউন্ট নাম্বারের পাশেই অ্যাকাউন্টটি কার নামে রয়েছে তার নাম উঠে, সেক্ষেত্রে নামটি সঠিক কিনা সেটাও দেখে নেবেন, কারণ অ্যাকাউন্ট নাম্বার ভুল আসলে এখানে কিন্তু নাম ভুল আসবে। এরপর পরবর্তী অপশনে চলে যাবেন। এরপর লক্ষ্য করুন টাকার অ্যামাউন্ট এবং অ্যাকাউন্ট নাম্বার দুটি দেখিয়েছে। এখন আপনি এটা নিশ্চিত করতে নিচের পে বিল অপশনটি ট্যাপ করে ধরে রাখুন। লক্ষ্য করুন কিছুক্ষণের মধ্যে আপনার বিকাশ থেকে প্রিপেইড মিটারের রিচার্জ সম্পন্ন হয়ে যাবে। অলরেডি সম্পন্ন হয়েছে, আপনার পে বিল সফল হয়েছে। এখানে লক্ষ্য করুন আমার অ্যাকাউন্ট নাম্বার সহ যাবতীয় সকল ইনফরমেশান দেখাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমার ফোন নাম্বারে একটি টোকেন চলে আসবে, সেটা আমি অলরেডি চলে এসেছে। লক্ষ্য করুন অলরেডি আমার এখানে টাকাটি কেটে নিয়েছে বিকাশ থেকে, সেটার জন্য একটি এস এম এস চলে এসেছে এবং টোকেন নাম্বারটি খুব সম্ভবত এখনই চলে এসেছে। অলরেডি টোকেন নাম্বারটিও চলে এসেছে, লক্ষ্য করুন। এভাবেই বিকাশ থেকে আপনার মিটারে রিচার্জ করতে পারবেন।
এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন। ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট, তাই অনেকেরই প্রয়োজন হতে পারে, তাই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।